রাষ্ট্র, যা শুধুমাত্র পৃথিবীর বুকের ওপর কাল্পনিক রেখায় আঁকা একটা মানচিত্র নয়। আমাদের কাছে যেমন ভারত, আমাদের জীবন যাপন, স্মৃতি, সত্তা, ভবিষ্যৎ নিয়ে আমাদের সবটুকু, আমাদের আবেগ, আমাদের আশা ভরসা, অভাব, অভিযোগ, প্রত্যাশা প্রকাশের একমাত্র জায়গা। পৃথিবীর সকল রাষ্ট্রই তার নাগরিকদের কাছে একই রকম। কিন্তু আজকের এই রাষ্ট্র গড়ে উঠল কিভাবে? কিভাবে রূপ পেল আজকের রাজনীতি? কোথা থেকে এর শুরু? জানতে ইচ্ছে করে না? জানাটা জরুরি, কেবল ইতিহাস জানার জন্য নয়, একটা দেশের নাগরিক হিসেবে আমাদের অধিকারটুকু বুঝে নেবার জন্য। সংসদীয় গণতন্ত্র, আইন, সংবিধান, এই শব্দগুলো কেবল বইয়ের পাতা আর সংবাদপত্রের পাতাতেই থেকে যাবার জন্য নয়, তা আমাদের প্রত্যেকের প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িত ওতপ্রোতভাবে। একজন ব্যক্তি, তিনি ছাত্র হন বা কৃষক, শিল্পী হন বা শ্রমিক, রাজনীতির বাইরে কেউ নন। শিশু যদি শিক্ষার অধিকার না পায়, ছাত্রের সঙ্গে যদি বৈষম্যমূলক আচরণ হয়, চাষি যদি ফসলের ন্যায্য মূল্য না পান, তাকে যদি আত্মহত্যা করতে হয়, শ্রমিক যদি মালিক কর্তৃক প্রতারিত, লাঞ্ছিত হন, সে দায় কার? রাষ্ট্র। কিভাবে? সেই জন্যই জানতে হবে রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতি আর আইনের খুঁটিনাটি। আর সেই সবই আলোচিত হবে রাষ্ট্রবিজ্ঞানের এই ক্লাসগুলোতে।